সম্প্রতি হিরো আলম সামাজিক যোগাযোগ মাধ্যমে এক স্টেটমেন্ট দেন, যেখানে তিনি তার স্ত্রী রিয়ামনিকে বয়কট করার ঘোষণা দেন। কারণ হিসাবে তিনি উল্লেখ করেন, তার বাবা আব্দুর রাজ্জাক অসুস্থ অবস্থায় হাসপাতালে থাকলেও রিয়ামনি পাশে ছিলেন না। হিরো আলম বলেন, আমি জীবনে অনেক কিছু সহ্য করেছি, কিন্তু বাবার মৃত্যুর সময় যখন রিয়া আমার পাশে থাকেনি, তখন আমি বুঝেছি এই সম্পর্ক রাখা আর সম্ভব নয়। তিনি আরও জানান, বাবা বেঁচে থাকতে একবারও হাসপাতালে এসে দেখা করেননি রিয়া কিংবা তার পরিবার, অথচ আমি তার জন্য সব করেছি। অন্যদিকে রিয়া মনি বলছেন, আমি কিছু বলতে চাই না। হিরো আলম মানসিকভাবে এখন খুবই দুর্বল, তার বাবার মৃত্যু হয়েছে, আমি তাকে সম্মান করছি। হিরো আলম ও রিয়া মনির সম্পর্ক শুরু হয় কাজের সূত্র ধরে। নাটক ও মিউজিক ভিডিওতে একসঙ্গে কাজ করতে করতেই প্রেম, তারপর বিয়ে। হিরো আলম তার দ্বিতীয় স্ত্রী নুসরাতকে তালাক দিয়ে রিয়াকে বিয়ে করেছিলেন। এই ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা সমালোচনা। নেটিজেনরা দুভাগে বিভক্ত, কেউ হিরো আলমের পাশে, কেউ বা রিয়া মনির পাশে। এই বিষয়ে আপনাদের মতামত কি কমেন্ট করে জানান। এমন আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন।